Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা আপকামিং দু হাজার ছাব্বিশ সালের যে সমস্ত পুলিশ পরীক্ষা রয়েছে, অর্থাৎ ডাব্লিউবিপি এবং কেপি, তোমাদের সামনে কেপি কনস্টেবল মেন পরীক্ষাও আসতে চলেছে। তো সমস্ত পরীক্ষাকে লক্ষ্য করেই আমরা প্রত্যেকদিন সকাল সাতটা থেকে চল্লিশটি করে বাছাই করা প্রশ্ন উত্তর, সাথে প্রচুর এক্সট্রা নোটস করছি জিকে ক্লাসের মাধ্যমে। আজকে আমরা পাঁচ নম্বর প্র্যাকটিস সেট করব, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো দেখো, প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে এক নম্বর প্রশ্ন, দু হাজার ছাব্বিশ আইইইই মেডেল অফ অনারে ভূষিত হলেন কোন কোম্পানির সিইও জ্যানসেন হুয়াং? প্রত্যেকটি প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার এবং আমার উত্তরের সাথে মেলাতে থাকবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হয়ে যাবে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, এনভিডিয়া। এনভিডিয়ার সিইও বর্তমানে কে রয়েছেন? জ্যানসেন হুয়াং, এবং তিনি দু হাজার ছাব্বিশ আইইইই মেডেল অফ অনারে ভূষিত হয়েছেন। দু নম্বর প্রশ্ন, কোথায় পরম শক্তি সুপার কম্পিউটার লঞ্চ করলো ভারত? নিচের কোন আইআইটিতে? সঠিক উত্তর হবে অপশন ডি, আইআইটি মাদ্রাসে। নেক্সট দেখো তিন নম্বর প্রশ্ন, ভারতীয় সেনা দিবস পালন করা হয় নিচের কোন তারিখে? সঠিক উত্তর হবে অপশন এ, পনেরোই জানুয়ারি। নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন, হেনলি পাসপোর্ট ইন্ডেক্স দু হাজার ছাব্বিশে ভারতের স্থান কত? এটাকে ভিভিআই করবে, খুবই ইম্পর্টেন্ট। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, আশি নম্বর স্থানে রয়েছে হেনলি পাসপোর্ট ইন্ডেক্স দু হাজার ছাব্বিশে ভারত। এবং প্রথম স্থানে কে রয়েছে, কোন দেশ? সেটি হচ্ছে সিঙ্গাপুর। নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা, দু হাজার ছাব্বিশ সালের সমস্ত পুলিশ পরীক্ষা অর্থাৎ ডাব্লিউবিপি, কেপি এবং আবগারি পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে সম্পূর্ণ পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটি বিষয় অর্থাৎ জিকে, গণিত, ইংরেজি, রিজনিং এবং বাংলার প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে ক্লাস পাবে। তার উপর থেকে প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে মক টেস্ট এবং পিডিএফ স্টাডি মেটেরিয়াল এবং নোটস তোমরা পাবে, সাথে ডাউট ক্লিয়ারিং ক্লাস। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতির সঠিক ব্যাচ কোর্স এবং গাইডেন্সের মাধ্যমে পাওয়ার জন্য। এছাড়া কলকাতা পুলিশ কনস্টেবল মেন পরীক্ষাকে লক্ষ্য করে মেন ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে। পরীক্ষার সিলেবাস এবং প্যাটার্ন অনুযায়ী তোমরা এখান থেকে প্রত্যেকটা বিষয়ের উপর থেকে ক্লাস পাবে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নম্বরে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। বিশেষ করে আমাদের যে ফাউন্ডেশন ব্যাচ কোর্স, এখানে যুক্ত হয়ে যাও কমপ্লিট প্রস্তুতি পাওয়ার জন্য এবং আপকামিং পুলিশ পরীক্ষা সহ অন্যান্য পরীক্ষারও সেরা প্রস্তুতি এখান থেকে তোমরা পেয়ে যাবে। সেইভাবেই নতুনভাবে ক্লাস করানো হচ্ছে। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, পাঞ্জাব কেশরী নামে পরিচিত নিচের কোন ব্যক্তি?
সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান এ, লালা লাজপত রায়। বাল গঙ্গাধর তিলক কি নামে পরিচিত? তিনি লোকমান্য নামে পরিচিত। ওকে, দেখো লালা লাজপত রায় উনিশশো আঠাশ সালে লাঠি চার্জে মারা যান কখন? সাইমন গো ব্যাক যে আন্দোলন ছিল, সাইমন গো ব্যাক, এই আন্দোলনের সময় তিনি লাঠি চার্জে উনিশশো আঠাশ সালে মারা যান এবং তিনি স্বাধীন ভারতের ভারত ভারতের স্বাধীনতা আন্দোলনের শের-ই পাঞ্জাব নামে পরিচিত। এখান থেকে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য, তিনি উনিশশো কুড়ি সালে A I T U C All India Trade Union কংগ্রেসের প্রথম সভাপতি হন। ওকে, ছ নম্বর প্রশ্ন দেখো, মিড ডে মিল প্রথম শুরু হয়েছিল কোথায়, কোন রাজ্যে? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান বি, তামিলনাড়ুতে। দেখো এটি উনিশশো পঁচিশ সালে মাদ্রাজে বা তামিলনাড়ুতে শুরু হয়েছিল, কিন্তু জাতীয়ভাবে সেটা শুরু হয় উনিশশো পঁচানব্বই সালে। অর্থাৎ মিড ডে মিল জাতীয়ভাবে শুরু হয় কোথায়? উনিশশো পঁচানব্বই সালে। সাত নম্বর প্রশ্ন, মহাত্মা গান্ধীর ডান্ডি অভিযানে সঙ্গী ছিলেন কতজন? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান ডি, আটাত্তর জন। দেখো এই ডান্ডি অভিযান উনিশশো ত্রিশ সালে বারোই মার্চ থেকে ছয় এপ্রিল পর্যন্ত চলে। এটি লবণ সত্যাগ্রহ নামেও পরিচিত ছিল এবং এই মার্চের পর থেকে কি আন্দোলন শুরু হয়? আইন অমান্য আন্দোলন। ঠিক আছে, আইন অমান্য আন্দোলন শুরু হয় এই আন্দোলনের বা এই লবণ সত্যাগ্রহের ফলে। নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন, বিশ্ব সহিষ্ণুতা দিবস পালন করা হয় কবে? সঠিক উত্তর হবে অপশান বি, ষোলোই নভেম্বর। নেক্সট দেখো ন নম্বর প্রশ্ন, WHO এর সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সদর দপ্তর নিচের কোন শহরে অবস্থিত?
তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান সি, জেনেভা। জেনেভা শহরে অবস্থিত রয়েছে। নিউ ইয়র্কে কি অবস্থিত রয়েছে? ইউনাইটেড নেশন, তারপর হচ্ছে ইউনিসেফ, প্যারিসে ইউনেস্কো। ওকে, দেখো WHO উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয় এবং বর্তমান মহাপরিচালক কে রয়েছেন? ট্রেডস আদনম আদনম গ্রেভেইসাস। দশ নম্বর প্রশ্ন, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করার যন্ত্রের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশানে ক্রেস্কোগ্রাফ, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করার যন্ত্র। ক্রেস্কোগ্রাফ ক্রেস্কোগ্রাফ ছাড়াও আরো একটি যন্ত্র রয়েছে যার মাধ্যমে উদ্ভিদের বৃদ্ধি মাপা হয়, সেটা হচ্ছে অক্সানোমিটার। অক্সানোমিটার এর এর মাধ্যমে কিন্তু উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয়। আচ্ছা, ক্রেস্কোগ্রাফ কে তৈরি করেছিলেন? জগদীশচন্দ্র বসু দ্বারা আবিষ্কৃত হয় উনিশশো দশকে। এগারো নম্বর প্রশ্ন, রাজ্যপাল কি ধরনের শাসক? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, তিনি নিয়মতান্ত্রিক শাসক। ভারতীয় সংবিধানের একশো তিপান্ন ধারা অনুসারে তিনি নিয়োগ হয়ে থাকেন এবং কি কে নিয়োগ করে থাকেন? রাষ্ট্রপতি তাকে নিয়োগ করে থাকেন রাজ্যপালকে। নেক্সট বারো নম্বর প্রশ্ন, ভারতের রেল বাজেট প্রথম উপস্থাপন করেন নিচের কোন ব্যক্তি? তো ভারতের রেল বাজেট প্রথম উপস্থাপন করেন অপশান ডি, জন মাথাই, উনিশশো সাতচল্লিশ সালে। দেখো ডিটেলসে, এটি উনিশশো সাতচল্লিশ সালে উপস্থাপিত হয়। আচ্ছা, রেল বাজেট আগে আলাদা হিসাবে থাকতো, কিন্তু দু হাজার সতেরো সাল থেকে এটি সাধারণ বাজেটের সাথে একীভূত করে দেওয়া হয়েছে, অর্থাৎ জয়েন করে দেওয়া হয়েছে। আচ্ছা, প্রথম সাধারণ বাজেট আর কে শানমুখম চেট্টি উনিশশো সাতচল্লিশ সালে পেশ করেছিলেন। তেরো নম্বর প্রশ্ন, সিকিম হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? সঠিক উত্তর হবে অপশান সি, উনিশশো পঁচাত্তর সালে। এবং এখান থেকে মনে রাখবে, সিকিমকে ছত্রিশতম সংশোধনী এই উনিশশো পঁচাত্তর এর মাধ্যমে ভারতের পূর্ণ রাজ্য ভারতের পূর্ণ রাজ্যের তকমা দেওয়া হয়।
নেক্সট চোদ্দ নম্বর প্রশ্ন, দ্বিতীয় পুলকেশীর সভাকবির নাম কি? তো দ্বিতীয় পুলকেশীর সভাকবির নাম হয়ে যাবে অপশান এ রবি কীর্তি। হর্ষবর্ধনের সভাকবির নাম কি? বাণভট্ট। ওকে, নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন। আচ্ছা, এখান থেকে বলে দিই রবি কীর্তি কি লিখেছেন? আইহোল প্রশস্তি। ওকে, পনেরো নম্বর প্রশ্ন, রাজগৃহ নগরটির স্থাপনা করেন নিচের কোন সম্রাট? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে দেখো অপশান এ বিম্বিসার। এবং এখান থেকে মনে রাখবে উদয়ন, উদয়ন কোন শহরের প্রতিষ্ঠা করেন? পাটলিপুত্র। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন, দ্বৈত শাসন ব্যবস্থা রদ করেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর অপশান সি ওয়ারেন হেস্টিং রদ করেন। কত সালে? সতেরোশো বাহাত্তর সালে। দেখো এটি সতেরোশো বাহাত্তর সালে রদ করা হয়। তো শুরু কে করেছিলেন? শুরু করেছিলেন দেখো দ্বৈত শাসন ব্যবস্থা সতেরোশো পঁয়ষট্টি সালে রবার্ট ক্লাইভ দ্বারা চালু হয়েছিল। নেক্সট দেখো সতেরো নম্বর প্রশ্ন, কার রাজত্বকালে চেঙ্গিস খাঁ ভারতবর্ষ আক্রমণ করেন? তো সঠিক উত্তর হবে অপশান ডি ইলতুৎমিশের রাজত্বকালে। কত সালে? বারোশো একুশ সালে এই চেঙ্গিস খাঁ ভারতবর্ষ আক্রমণ করেন। এর আসল নাম কি চেঙ্গিস খাঁর? পরীক্ষায় প্রশ্ন আসে, তেমুচিন। আঠারো নম্বর প্রশ্ন, কোল উপজাতি বাস করে নিচের কোন রাজ্যে? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান বি মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে কোল উপজাতি বাস করে। রাজস্থানে কোন উপজাতি বাস করে? ভিল। ঝাড়খণ্ডে সাঁওতাল। ওকে, নেক্সট উনিশ নম্বর প্রশ্ন, ত্যাগযাত্রা উৎসব হয় নিচের কোন রাজ্যে?
তো সঠিক উত্তর হয়ে যাবে উনিশ নম্বর প্রশ্নে ত্যাগযাত্রা পালিত হয়ে থাকে অপশন সি, তামিলনাড়ুতে। কুড়ি নম্বর প্রশ্ন, কেরালার সব থেকে বড় উৎসবের নাম কি? সঠিক উত্তর হবে অপশান এ, ওনাম। এটি বামন অবতার, ভগবানের যে বামন অবতার এবং রাজা মহাবলী, সেই ঘটনার স্মরণে এটি করা হয়ে থাকে। আচ্ছা, আট্টুকাল পোঙ্গাল কোথায় দেখতে পাওয়া যায়? তামিলনাড়ু। একুশ নম্বর প্রশ্ন দেখো, বাসব দত্তা নিচের কোন ব্যক্তির লেখা? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, সুবন্ধুর লেখা, বাসব দত্তা। বানভট্ট কি লিখেছেন? হর্ষচরিত এবং কাদম্বরী। কালিদাস কি লিখেছেন? কালিদাস লিখেছেন অভিজ্ঞান শকুন্তলম। ওকে, নেক্সট বাইশ নম্বর প্রশ্ন, রাজা কৃষ্ণদেব রায়ের সমসাময়িক ছিলেন নিচের কোন মুঘল সম্রাট? কৃষ্ণদেব রায়ের সময়কালটা বলে দিই, তাহলেই বুঝতে পারবে। পনেরোশো নয় থেকে পনেরোশো উনত্রিশ। তো সঠিক উত্তর কি হয়ে যাবে? অপশান ডি, বাবর। কেননা বাবর প্রথম পানিপথের যুদ্ধ পনেরোশো ছাব্বিশ সালে প্রথম পানিপথের যুদ্ধের মাধ্যমে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করছে। তো সঠিক উত্তর হবে বাবরের সমসাময়িক ছিলেন। তেইশ নম্বর প্রশ্ন, ভূমিকম্প মাপার যন্ত্রের নাম কি? সঠিক উত্তর হবে অপশান সি, সিসমোগ্রাফ। ব্যারোমিটার বায়ুর চাপ মাপার যন্ত্র, অ্যানিমোমিটার বাতাসের গতিবেগ। চব্বিশ নম্বর প্রশ্ন, মাকড়সার শ্বাস অঙ্গের নাম কি? মাকড়সার শ্বাস অঙ্গের নাম হয়ে যাবে অপশান বি, দেখো বুকলাং। ট্রাকিয়া কার শ্বাস অঙ্গের নাম? সরি, ট্রাকিয়া হয়ে যাবে আরশোলা।
পঁচিশ নম্বর প্রশ্ন, মেক্সিকোর রাষ্ট্রীয় প্রতীক কি? সঠিক উত্তর হবে অপশান এ ক্যাকটাস গাছ। ছাব্বিশ নম্বর প্রশ্ন, মামা ভাগ্নে পাহাড় অবস্থিত রয়েছে নিচের কোন জেলাতে? সঠিক উত্তর অপশান সি বীরভূমে। টোয়েন্টি সেভেন, আইনি আকবরী কোন ভাষায় লেখা? আইনি আকবরী কে লিখেছেন? আবুল ফজল। তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান সি ফার্সি ভাষায় লেখা। ফার্সি হচ্ছে মুঘল সাম্রাজ্যের সরকারি ভাষা, মনে রাখবে ফার্সি বা অনেক সময় লেখা থাকে পার্সি, ঠিক আছে। নেক্সট আঠাশ নম্বর প্রশ্ন, লাউড স্পিকার আবিষ্কার করেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর দেখো অপশান বি হোরেস শর্ট। উনত্রিশ নম্বর প্রশ্ন, হরপ্পার খনন কার্য শুরু হয় কত সাল থেকে? তো সঠিক উত্তর হবে অপশান সি উনিশশো একুশ সালে। উনিশশো একুশ সালে হরপ্পা আবিষ্কার করেন কে? দয়ারাম সাহানি। তিরিশ নম্বর প্রশ্ন, চট্টগ্রাম কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি কর্ণফুলী নদীর তীরে অবস্থিত রয়েছে চট্টগ্রাম। একত্রিশ নম্বর প্রশ্ন, বিনয় মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি যাযাবর। বত্রিশ নম্বর প্রশ্ন, বঙ্গীয় সাহিত্য পরিষদ গঠিত হয় কত সালে? নিচের কোন সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ গঠিত হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান সি আঠেরোশো তিরানব্বই সালে। কে প্রতিষ্ঠা করেন? রমেশ চন্দ্র দত্ত। রমেশ চন্দ্র দত্ত। তেত্রিশ নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী নিচের কোনটি?
সঠিক উত্তর হবে অপশান সি গোদাবরী। কত দীর্ঘ? চোদ্দশো পঁয়ষট্টি কিলোমিটার। চৌত্রিশ নম্বর প্রশ্ন, জলকে বিশুদ্ধ করতে ব্যবহৃত হয় নিচের কোনটি? সঠিক উত্তর হবে option A chlorine. Thirty five, Serampore missionary college স্থাপিত হয় কত সালে? সঠিক উত্তর হবে অপশান এ আঠারোশো আঠারো সালে। কে প্রতিষ্ঠা করেন? William Carey. ওকে, আর আঠারোশো সালে কি প্রতিষ্ঠিত হয়? Fort William college. পরীক্ষায় বেশ কয়েকবার প্রশ্ন এসেছে। ছত্রিশ নম্বর প্রশ্ন, স্বপ্ন বাসবদত্তা কার লেখা? নিচের কোন ব্যক্তির লেখা? সঠিক উত্তর হবে অপশান সি মহাকবি ভাসের লেখা। থার্টি সিক্স, ক্রিপস মিশন ভারতে আসে কত সালে? তো সঠিক উত্তর হবে অপশান ডি উনিশশো বিয়াল্লিশ সালে ক্রিপস মিশন ভারতে আসে। উনিশশো বিয়াল্লিশ সালে আর কি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে? ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়। থার্টি এইট, আকবরের আমলে অর্থমন্ত্রীকে কি বলা হতো? সঠিক উত্তর হবে অপশান বি দেওয়ান বলা হতো। এবং কে ছিলেন গুরুত্বপূর্ণ দেওয়ান? টোডরমল। থার্টি নাইন, হলদিঘাটের যুদ্ধে আকবরের পক্ষে প্রধান সেনাপতি কে ছিলেন? হলদিঘাটের যুদ্ধে আকবরের পক্ষে প্রধান সেনাপতি কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান সি আকবর, তার পক্ষে সেনাপতি ছিলেন মানসিং। তো কার সাথে হয়েছিল? ভার্সেস মহারানা প্রতাপ। ওকে, কত সালে? পনেরোশো ছিয়াত্তর সালে হলদিঘাটির যুদ্ধ। চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজ ক্লাসের শেষ প্রশ্ন, জলপাই গাছের ডাল কিসের প্রতীক?
তো সঠিক উত্তর হবে অপশানে শান্তির প্রতীক। জলপাই গাছের ডাল আমরা কোথায় দেখতে পেয়ে থাকি? ইউনাইটেড নেশনসের যে লোগো, সেই লোগোতে কিন্তু আমরা এই জলপাই গাছের ডাল দেখতে পেয়ে থাকি। এছাড়াও বাইবেলে যে নোয়ার কাহিনী রয়েছে সেইখানেও জলপাই গাছের ডাল আমরা শান্তির প্রতীক হিসাবে দেখতে পেয়ে থাকি। তো এই ছিল চল্লিশ নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে। প্রত্যেকটা প্রশ্নের সাথে আমি কিছু না কিছু এক্সট্রা নোটস লিখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি ক্লাসটা খুব ভালো লেগেছে তোমাদের। প্রত্যেকদিন সকাল সাতটা থেকে ক্লাসগুলো ফলো করে থাকো। তোমরা দেখেছো যে কি রকম পুলিশ পরীক্ষাতে আমাদের করানো এই সমস্ত জিকে প্রশ্ন থেকে প্রশ্ন হুবহু কমন থাকে। এবং ক্লাসটা শেষ করবো তার আগে আরো একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, WBP ফাউন্ডেশন ব্যাচ কোর্স দু হাজার ছাব্বিশ লঞ্চ করা হয়েছে আমাদের সিআরপি একাডেমির পক্ষ থেকে। আপকামিং ডাব্লিউবিপি, কেপি এবং আবগারি পুলিশ সমস্ত পুলিশ পরীক্ষা এবং আপকামিং সমস্ত পরীক্ষার জন্যই এই ব্যাচ কোর্সটা খুবই খুবই ইম্পর্টেন্ট। কেননা প্রত্যেকটি বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে কনসেপ্ট ক্লিয়ার করে ক্লাসগুলো করানো হচ্ছে। সম্পূর্ণ নতুনভাবে আমরা ক্লাসগুলো সেট করছি। তার উপর প্রত্যেকটা অধ্যায়ের উপর থেকে মক টেস্ট থাকছে, পিডিএফ স্টাডি মেটেরিয়াল এবং নোটস। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। এছাড়া কেপি কনস্টেবল মেন পরীক্ষার জন্য মেন ব্যাচ কোর্স রয়েছে। তো যার যে ব্যাচ কোর্সের প্রয়োজন রয়েছে, বিশেষ করে ফাউন্ডেশন ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও। আপকামিং সমস্ত পরীক্ষার প্রস্তুতি এইখান থেকে পেয়ে যাবে। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.